একটা বল আসলো, বল গেছে কি?
মাছ চাষের পরিকল্পনা নিয়ে বাড়ির সামনের খালে কচুরিপানা পরিষ্কার করার চিন্তা ভাবনা করলাম। যেই চিন্তা ভাবনা সেই কাজ শুরু। ছোটো ভাইদের নিয়ে নেমে পড়লাম কচুরিপানা পরিষ্কার করতে। ধীরে ধীরে কচুরিপানা পরিষ্কার করতে শুরু করলাম। খুব বেশি রৌদ্র ছিল, যাক আস্তে আস্তে আমাদের কাজও প্রায় শেষের দিকে ছিল, অর্ধেকটা প্রায় শেষ। অবশেষে আমাদের খাল পরিষ্কারের কাজ শেষ। এখন পরবর্তী ধাপ, ডিলার হাউসে আসার পর একজন ডাক্তারের সাথে পরিচয় হলো। ওনার সাথে কথা বলে কি মাছ ছাড়া যায় বা কিভাবে মাছ চাষ করলে ভালো হয় সেই পরামর্শগুলো দিলেন, খুব ভালো লাগলো।
একটা সময় এরকম সাইজ হয়েছে দুই আড়াই বছর পরে অনেক মোটা হয়েছে। এটা সম্ভবত ব্রিগেড না? ব্রিগেড।
হ্যাঁ, ব্রিগেড মাছটা ভালো।
ব্রিগেডে ব্রিগেড অনেক সময় গের পায়, সিলভারে গের পায়।
ডিলার হাউসের কাজ শেষ করে ফিশারি নেট কিনলাম। তারপরে আস্তে আস্তে প্রয়োজনীয় ওষুধপত্র, চুন সবগুলা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।